সকাল সকালে মোল্লার সালন খাইয়া ইমন পাত দিছি।
কোন হালাই রাইগে দিল গুগু গুন্দ। কি গুন্দ খাই বালাই লাগতেছে। এ হালা বুকা চোদা মহের উপরে হাগি দিলি কেন?
আরে ভাই তুমি এনে হুইয়া দিছো কে? আমি তো জানি না, আমি মোল্লার তরকারি কেটে এই করে দিয়েছি।
কানা চোদা তুই দেখবি না জঙ্গলে তোর বাপ শুয়ে আছে,
আরে ভাই তুমি জঙ্গলে শুয়ে আছো কেন?
তোকে পিছন মারার জন্য শালা বুকা চোদা।
আরে ভাই আমি বলতেছি তুমি বাড়ি রেখে জঙ্গলে ঘুমাচ্ছ কেন?
আরে বুকা চোদা, লাশকে কি তুই কখনো বাড়িতে ঘুমাইতে দেখছিস?
না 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 না, লাশ কোনোদিন আমি বাড়িতে ঘুমাতে দেখিনি। তার মানে তুমি লাশ? ওরে বাবা রে
আরে রেওয়া চোদা চুপ থাক, লাশ দিকে এমন ভয় পাইতেছে যেন আরে লাশে পিছন মারতাছে। শালা ফোন করছে এদিকে, না ফোন না করা হলে আমার কে দে।
ভাই দিচ্ছি দিচ্ছি, এই নেন ভাই।
এই সময় আবার কেন ফোন দিল? সিআইডির ঘাড়ত্যাড়া অফিসার দয়া বলছি।
আরে শালা তোর জিজ্ঞেস করছে কে যে তুই কে?
কি তুই সিআইডির অফিসারকে অপমান করছিস?
দুধ বুকা চোদা চুপ কর, তোর বাপকে ফোনটা দে।
আমার আব্বু তো বাসায়, ওর কাছে মোবাইল কিভাবে দিব?
আরে শালা তোর এসিবি বাপকে ফোনটা দে।
দূর বুকাচোদা, শান্তি মতো একবারও দিলি না। যাই স্যার, এই যে আপনার ফোন।
কে ফোন করেছে দয়া?
জানি না স্যার কোন খেপাচোদায় জানি ফোন দিয়েছে।
হ্যালো, সিআইডি রেসিপি বর্ধমান বলছি।
সে আমি জানি, নতুন কিছু বল।
তোর নানির খালিঘর, শালা কি জন্য ফোন করেছিস সেটা বল।
শুন এসিবি, এখানে একটা খুন হয়েছে।
খুন খুন!
আরে শালা চুপ কর, বাচ্চাদের মতো চিল্লাচ্ছিস কেন?
কোথায় খুন হয়েছে?
পিছন মারার জঙ্গলে আয়।
কার খুন হয়েছে?
আরে শালা আমার খুন হয়েছে, আমার।
আরে শালা তুই আমাদের সাথে মজা নিচ্ছিস?
আবে শালা তুই কি আমার বিয়ে না কর যে তোর নাকি মজা করমু? এক কাজ কর, পিছন মারার জঙ্গলে আমার লাশটা পড়ে আছে, নিয়ে যা।
ওকে আসতেছি। অভিজিৎ, অভিজিৎ,
Yes sir.
আমার হেলিকপ্টারটা বের করো, আমাদেরকে এক্ষুনি অপারেশনে যেতে হবে।
Yes sir.
গো।
Yes.
নে শালা তোর ফোন।
ভাই কিছু মনে না করলে একটা কথা বলি।
হ্যাঁ বল।
ভাই আমার ফোনে চার্জও নাই সিমও নাই, এটা ফোন দিলেন কেমনে?
আরে বোকা চোদা আগে কবি না তুই।
কোন খেপা চোদায় যে এটারে এসিপি বানাইছে?
কষ্ট খালি আমাদেরই হয়।
এই এনু কোন লেওরা চোদা জানি আমাদেরকে ডাকছে?
স্যার এই আমি আপনাদেরকে ফোন দিয়েছি।
আরে ডেমরা চোদা, আমি আমি করা বাদ দিয়ে আগে বল লাশটা কোথায় আছে। ডেমরা চোদা এখানে ডেমরার মতো দাঁড়িয়ে আছিস।
হ স্যার ঠিকই কইছেন, নামুন স্যার।
স্যার এটা কোনো কাজ করলেন?
আরে তুই আবার বলি কে? উঠ উঠ, দূর বালের।
স্যার আইনা আসলো মানুষই না, ছেলেটারে এবারে রাত্রি মেরে ফেলে দিলেন।
এই চল।
স্যার আসেন আসেন, আমার পিছিয়ে পিছিয়ে আসেন। স্যার আসেন স্যার, এই যে স্যার লাশ।
কৈলাস কোথায়? ভালো করে খুঁজো, মনে হয় এখানেই লাশটা লুকিয়ে আছে পাতার তলে।
ইয়েস স্যার। কোথাও তো স্যার নাই।
এই শালা, এখান তো কোথাও লাশ দেখতেছি না, তুই এখানে আমাদেরকে ডেকে এনে মজা করতেছিস? চল থানায়।
না স্যার, এখানে লাশটা ছিল।
এখানে লাশ ছিল, কোথায় গেল? দয়া,
জি স্যার,
ভালো করে খুঁজো, মনে হয় লাশটা এখানে কোথাও আছে।
Yes sir.
জি স্যার।
এসিপি স্যার পেয়েছি।
কি পেয়েছো অভিজিৎ?
স্যার দেখুন, এখানে যেন কে মুতে রেখেছে।
স্যার কি ছিল?
অভিজিৎ, এটা মুত, ভাগ্য ভালো আমি পাড়া দেই নাই।
হাই হাই স্যার, বলেন কি?
অভিজিৎ, এখানে প্রস্রাব, তার মানে বুঝছো দয়া?
না স্যার।
না স্যার।
এটা নিশ্চয়ই ওই খুনিটারই প্রস্রাব হবে।
জি স্যার,
শালার মনে হয় প্রস্রাব ধরছিল, তাই ভয়ে মুইতা দিছে।
Yes sir.
হতে পারে স্যার।
অভিজিৎ, তুমি এই প্রস্রাবটা নিয়ে গিয়ে তোমার প্রেমিকা সারিকাকে একটু খাইয়ে টেস্ট করে নিয়ে আসো, তাহলে সারিকা বলে দিতে পারবে এটা কার প্রস্রাব, আর আমরা ওই শালার খুনিকে ধরে ফেলতে পারবো।
জি স্যার। Yes sir.
জি
এই না হলে আমাদের এসিপি স্যারের বুদ্ধি।
তোলো তোলো অভিজিৎ। স্যার আইনের তো প্রচুর বুদ্ধি।
আরে বুদ্ধি না থাকলে কি পিছন মারা দিয়ে এসিপি হয়েছে? যা শালা লাশটাকে খোঁজ।
খেপা চুদা লেপা চুদা।
কি রে, কাকে খুঁজছিস? লাশ খুঁজতেছিস নাকি?
হ্যাঁ লাশ খুঁজছি, কিন্তু তুই কেমনে জানলি?
আমি তো সেই লাশ।
কি তুই লাশ? শালা পাগল জানি কনে।
শালা পাগল বলিস কাকে? তোর বাপে পাগল, মুখা চুদা শালা। ডাক তোরে চিবে বাপকে।
ACP sir.
বলো দয়া, কি হয়েছে?
স্যার, এই পাগলটা বলছে সে নাকি লাশ।
আরে দয়া, তুমিও কি পাগল হলে নাকি? লাশ কখনো কথা বলতে পারে নাকি এভাবে দাঁড়িয়ে থাকতে পারে?
এই শালা, আমি তাদেরকে ফোন দিছিলাম, আমি
কি শালা, তার মানে তুই এতক্ষণ আমাদেরকে বোকাচোদা বানাচ্ছিলি? দয়া, এই শালাকে এক্ষুনি নিয়ে চলো, এর পুটকি দিয়ে আজকে গরম ডিম দেওয়া হবে।
এই শালা বুকাচোদা বললি কাকে?
কি এসিবি কে থাপ্পড় মারা, এসিবি কে অপমান। দয়া, নিয়ে চলো এই শালাকে।
অপমানকা আজকে তুই ঠাপ বুঝবি, চল।